আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাইরা কি করেন এটি?
এই তো আড্ডা দিচ্ছি এখানে একটু।
আড্ডা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া করেন নাকি আপনারা?
হ্যাঁ, লেখাপড়া।
লেখাপড়া কোন ক্লাসে ভাইয়া?
ক্লাস এইটে এবার।
ক্লাস এইটে?
জি।
আচ্ছা, কিছু প্রশ্ন করি আপনার।
হ্যাঁ করেন, সমস্যা নাই।
অ্যাকচুয়ালি আমি আছি M M B need to see channel থেকে। হ্যাঁ তো প্রশ্ন উত্তর দিতে পারলে, সঠিক দিতে পারলে আপনার জন্য কিছু পুরস্কার আছে।
জি। জি, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো আমার প্রশ্ন হলো, জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ। আচ্ছা, জাতীয় আপনার ইয়ে ফুলের নাম কি?
শাপলা।
শাপলা।
হ্যাঁ।
জাতীয় ফুলের নাম?
শাপলা।
শাপলা, সঠিক? হ্যাঁ আচ্ছা, আমার প্রশ্ন হলো যে জাতীয় সবজির নাম কি?
সঠিক।
পাটের শাক।
পাটের শাক।
জি,
পাটের শাক হবে। হ্যাঁ, এটাই এটাই পাটের শাক।
পাটের শাক হবে।
ওরে বাবা, কি কয় শুনছ?
তারপর কলম শাক আছে বিভিন্ন, এই কলম শাকগুলো আরো বেশি চলে একটু।
কলম শাক মানে আমি কোন যে কোনো একটা বলতে
আচ্ছা, পাটের শাকই, পাটের শাকই এটা বাঙালিদের খাবারের জন্য একটু ভালো হবে।
ভালো হবে না?
ওরে বাবা, কি কয় শুনছ?
তাহলে জাতীয় সবজি পাটের শাক।
পুষ্টিকর জিনিস হ্যাঁ, পুষ্টিকর।
আপনি কি বলেন পাটের শাক?
পাটের শাক।
কনফার্ম?
কনফার্ম।
উত্তর নিয়ে নেবো এটা?
নেন।
পাটের শাক। হ্যাঁ,
কি বোঝো না এই ব্যাপারটা?
আপনারা আচ্ছা লেখাপড়া এই জন্যই করেন নাকি?
না, লেখাপড়া করি টাইম পাস
আলাদা বিষয়।
লেখাপড়া
আমার একটা বউ লাগবে, এই জন্য আমি লেখাপড়াটা করি।
লেখাপড়া করে লেখাপড়া করলে বউ পাওয়া যায়।
হ্যাঁ, এটাই।
ওরে বাবা, কি কয় শুনছ?
কারণ শ্বশুর শাশুড়ি চায় যে ছেলে একটা সরকারি জীবী চাকরি পাক, এটাই তো এটাই তো চায়, তাই না?
এটাই চাই। হ্যাঁ হ্যাঁ।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এই জন্য আমি লেখাপড়া একটু টাইম পাসও করি, আবার সরকারি যে চাকরি পাওয়ার জন্য এরকম একটা ফিল পাই।
যাক, আপনাদের কথা শুনে ভালো লাগলো, অনেক ভালো লাগলো। লেখাপড়া করেন তাহলে আপনারা বইয়ের জন্য।
ও করে, আমি না।
ও যাই হোক, আপনারা আপনি করেন।
করি। হ্যাঁ, আমি করি।
চালাক হইতে
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। কেননা আপনাদের কাছে এসে প্রশ্ন ধরে অনেক।
হ্যাঁ, আপনাকেও ভালো লাগে অনেক। আপনিও মাঝে মধ্যে বেড়াতে আসেন আমাদের গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় কেমন আছেন?
আল্লাহ রহমত ভালোই আছি।
ভালোই আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি M M B need to see channel থেকে আছি। হ্যাঁ তো আপনাকে কিছু প্রশ্ন করতে চাই আমি।
হ্যাঁ। আচ্ছা বলো।
আচ্ছা, আমাদের যে জাতীয় মাছটা আছে, এই জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ।
জাতীয় মাছ হলো ইলিশ।
ইলিশ।
জাতীয় ফুলের নাম কি?
ফুলের নাম ইয়ে, শাপলা ফুল।
শাপলা ফুল। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো জাতীয় সবজির নাম কি?
সবজির নাম হলো তোমার,
জানেন না জাতীয় সবজির নাম কি?
হুম, পালং শাক।
চালাক হইতে
পালং শাক।
হ্যাঁ।
ওরে বাবা, কি কয় শুনছ?
পালং শাক, তারপরে তোমার,
জোরে বলেন একটু, কি পালং শাক?
হ্যাঁ।
এটা এটা ঠিক আছে, পালং শাকই হবে।
হ্যাঁ, পালং শাক।
আচ্ছা দর্শক, তা উনি বলল জাতীয় শাক হচ্ছে পালং শাক। হ্যাঁ, জাতীয় সবজির নাম হলো পালং শাক। তো আপনারা অবশ্যই জানায়েন যে আসলে পালং শাক জাতীয় কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি M M B need to see channel থেকে আসছি। হ্যাঁ তো আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
বলেন। বলেন।
প্রশ্নটা হলো, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
আচ্ছা, জাতীয় মাছের নাম ইলিশ।
ইলিশ।
আচ্ছা, জাতীয় ফুলের নাম কি?
শাপলা ফুল।
শাপলা ফুল। আচ্ছা, এখন আপনার কাছে প্রশ্ন হলো, জাতীয় সবজির নাম কি?
এই পালং শাক, লাল শাক, কলম শাক, পুঁই শাক।
ওরে বাবা, কি কয় শুনছ?
পালং শাক, লাল শাক, কলম শাক।
হ্যাঁ, সঠিক।
এটা সঠিক?
আপনি পাস স্মাইলিং।
সঠিক না?
হ্যাঁ সঠিক।
আচ্ছা দর্শক, উনি বলল জাতীয় সবজির নাম পালং শাক, লাল শাক। আপনারা জানায়েন যে আসলে তার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে কিনা।